চান্দ্র বর্ষের যে কয়েকটি মাস করলাম সন্ন্যাস দৃষ্টিতে খুবই গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ফজিলতপূর্ণ তার মধ্যে একটি হলো রজব মাস যে মাসটি শুরু হয়েছে কয়েকদিন হলো আবার একই সঙ্গে আমাদের মুসলমানদের সমাজে ইসলামের নামে বানোয়া ভিত্তিহীন এবং ভুয়া যেসব আমল প্রচলিত আছে এবং কুসংস্কার বেদা প্রচলিত আছে যে মাসগুলোতে সবচেয়ে বেশি তার ভেতরে একটিও হলো এই রজব মাস যার কারণে একজন মুসলমানকে এই রজব মাসের তাৎপর্য গুরুত্ব এবং করণীয় পাশাপাশি এই মাস উপলক্ষে কুসংস্কার এবং বর্জনীয় বিষয়গুলো জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ রজব মাসের ফজিলত এবং তাৎপর্যের একটি মাত্র বিষয় আছে তা হল এই মাসটি সম্মানিত চার মাসের একটি আল্লাহ বছরের বারোটি মাসের ভিতরে চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে ঘোষণা দিয়েছেন এবং সেই চারটি মাসের ভিতরে একটি হলো এই রজব মাস আর বাকি তিনটি হল এবং এবং এক নম্বর মাস আর এই চতুর্থ সম্মানিত মাস হল রজব মাস বিধায় সম্মানিত মাস উপলক্ষে এই মাসের মর্যাদা রয়েছে সম্মানিত মাস উপলক্ষে যুদ্ধ বিগ্রহ করা যায় না এই মাস ও তাই করা যাবে না সম্মানিত মাস উপলক্ষে আল্লাহ বলেছেন নিজের প্রতি বিচার করা যাবে না বিধায় গুনা খাতা ইত্যাদি করা যাবে না পাপাচার ইত্যাদি অন্য মাসের চাইতে মাসে না করার ব্যাপারে বেশি সচেতন এবং সাবধান থাকতে হবে এটি একটি গুরুত্বপূর্ণ দিক এই মাসের এর বাইরে রজব মাসুর ফজিলত এবং মর্যাদাকে কেন্দ্র করে কোরআন এবং সন্ন্যায় বিশুদ্ধ সূত্রে একটি হাদিসও বর্ণিত হয় নাই বিধায় একটি মাত্র মর্যাদার দিক হলো এ মাসের সময় তো মাসের একটি মাস এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হলো অনেকেই মনে করেন রজব মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আহামসালসাল্লামের ম্যারাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজব মাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা যে পবিত্র রজ মাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেই দিন সবে মেরাজ অর্থাৎ রজব মাস মানেই হলো ম্যারাজের মাস এই মাসের মূল প্রতিবাদ্য বিষয় হলো ম্যারাজ যার কারণে এই মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে করোনা এবং সন্ন্যার ন্যূনতম কোনো সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়েতে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকান রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকান রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেন থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফিজ ইবনে হাজার আল্লাহ রহমান বলেছেন যে ওয়াদাকারা বাজুল কুসা আছে কোনো কোনো কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে ইসলামের ম্যারাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিজবুল আর একটা মিথ্যাচার নেবিলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার ম্যারাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখ হয়েছে এর কোন ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী আলাহিসামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এই প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়াহ রাহিমাহুল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নেবে নবুয়তের মেরাজ হয়েছে মেরাজ হয়েছেটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে ম্যারাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেরাজ আহ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোন আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজ মাসের সবচেয়ে বড় বেদাত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভাই বন্ধুগণ আমরা সেই আমলটাই করবো আহ সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেলসরতামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই ম্যারাজ উদযাপন করা সবে মেরাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্যাজ্য হবে আল্লাহ আমাদেরকে বোঝাতে অভিজ্ঞান করুন সময় তো ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় তা হল নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকেই তিনি এই ম্যারাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘদিন ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যু তার দীর্ঘদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনো সাহাইক্রমের কেউ অথবা নেভেলসং সঙ্গ নিজে কখনো এই ম্যারাজ উপলক্ষে প্রকার আমল রোজা বা উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা এরকম কোন কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সব মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে দাঁত এবং পরিত্যাজ্য আল্লাহ সহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নেই রজব মাসকে কেন্দ্র করে দ্বিতীয় যে আমলটি প্রচলিত আছে আমাদের সমাজে সেটা হলো সালাতুর রাগায়ব এই আমলটিরও কোনো গ্রহণযোগ্য ভিত্তিক অংশ হিসেবে পাওয়া যায় না এই আমলটির দাঁত এবং কুসংস্কারের অন্তর্ভুক্ত অনেকেই বনে করে থাকে এটা হাদিস হাদিসটি বনে করেছেন আনাস তাল আহ জিরসুল সালাম নাকি বলেছেন যে কোনো ব্যক্তি যদি রজব মাসের প্রথম বৃহস্পতিবার দিবাগত রাতে রাতে বারো রাকাত নামাজ পড়ে নফল নামাজ এবং সেরা মিবে মাঝখানে দুই রাকাত করে পড়ে প্রথম তিনবার সুরাই ইনফিল কাদার এরপরে দশ বার এসবি এবং এরপরে বিশেষ সংখ্যক প্রতি এগুলো করে সব গুণা মাফ করে দেওয়া হবে ইত্যাদি ইত্যাদি এটাকে সালাতুর রাগায় বলা হয় প্রিয় বন্ধুগণ এই সালাতুর রাগায় সম্পর্কিত এই যে হাদিসটি পেশ করা হয়ে থাকে এটি নেবে সৈরতামের কোন হাদিসের কিতা থেকে খুঁজে পাওয়া যায় না এই সম্পর্কে মুহাদিসরাম একবারে সুস্পষ্ট মন্তব্য করেছেন যে এটি জাল এবং ভিত্তিহীন একটি টাকার নোট যখন ব্যাংক থেকে ওটাকে জাল হিসাবে চিহ্নিত করে দেওয়া হয় এটা যেরকম অচল হয়ে যায় এই হ্যাদিসটিকে মহাদেশের ক্রাম ঐক্যবদ্ধভাবে যেহেতু জাল বলে চিহ্নিত করেছেন বিদায় এটাও অচল এবং গ্রহণযোগ্য নয় রজব মাস উপলক্ষে তৃতীয় যে আমলটি প্রচলিত আছে তাহলে একটি দোয়া বিষয়সী করে পড়া আর সেটি হল আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং সাবান মাসে বরকত দান করুন ও রমাবান আর আমাদেরকে রমজান পর্যন্ত আপনি পৌঁছাই দিন অর্থাৎ রমজান আমরা যেন আমরা লাভ করতে পারি এই দোয়াটি বর্ণিত হয়েছে মোস্তদে আহমদে আর যেই বর্ণনায় এই দোয়াটি বর্ণিত হয়েছে সেই বর্ণার ভিতরে একজন বর্ণাকী আছেন যার নাম জানাম জায়দা ইবনাদ এই বর্ণাকারী সম্পর্কে ইমাম বুখার রহমা বলেছেন যে মুনকারুল হাদিস তার হাদিস গ্রহণযোগ্য নয় আর ইমাম নাসাই রহমাউল্লাহ বলেছেন যে তাকে আমি চিনি না অন্য একই তিনি বলেছেন সে কারুল হাদিস এবং ইবনে হেহবান রহমাউল্লা তার সম্পর্কে মন্তব্য করেছেন যে এই লোকের বর্ণিত কোনো হাদিস গ্রহণযোগ্য নয় অতএব সমস্ত মন্তব্যের ভিত্তিতে এই হাদিসকেও বলা যায় এটি বিশুদ্ধ নয় তবে যেহেতু এই দোয়ার অর্থের ভিতরে কোনো মন্দ দিক নেই খারাপ দিক নেই অতএব কেউ এটাকে সাধারণভাবে যদি পড়ে তাতে তেমন কোনো দোষ আহ দোষনীয় বিষয় এটাকে বলা যাবে না কিন্তু এটা কিন্তু সামিকে সম্বন্ধ করা এটা বিশুদ্ধ নয় চতুর্থ যে আমলটি রজবকে কেন্দ্র করে প্রচলিত সেটা হলো এই মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করে অনেকে সব মনে করেন এটি মূলত আই এম এ জাহিলিয়াতে ইসলাম পূর্ব যুগে প্রচলিত ছিল যেটাকে আতিরা বলা হয় তারা রজব মাসে বিশেষ পশু জবাই করতো যেমন আমরা কোরবানির মাসে জিলহজ মাসে কোরবানি করে থাকি এবং এটাকে খুব সবের কাজ মনে করতো খুব ভালো কাজ মনে করতো ইসলাম তাদের সেই প্রথাকে সম্পূর্ণভাবে রহিত করেছে বিলুপ্ত করেছে এই সম্পর্কে বহু বিশুদ্ধ বর্ণিত আছে বিধায় রজব মাস উপলক্ষে বিশেষ কোনো পশু জবাই করা এটাকে সবের কাজ মনে করাও যাবে না অন্য মাসে জবাই করেন হিসাবে এই মাসেও করেন সেটা ভিন্ন বিষয় কিন্তু সবের অংশ হিসাবে এই মাসে কোনো পশু জবাই করা যাবে না রজব মাস উপলক্ষে পাঁচ নম্বর যে আমলটি প্রচলিত আছে অথচ তার কোনো গ্রহণযোগ্য ভিত্তি ইসলামী শরীয়তে নাই তাহলে এই মাসে বিশেষ নফল রোজা রাখা এবং এতে কাফ করা অনেকেই এটাকে খুব সবের কাজ মনে করেন যে রজব মাসে করে রোজা রাখতে হবে আর মজার বিষয় হলো বহু হাদিস বর্ণিত আছে এই রজব মাসে নফল রোজা রাখার বিষয় তার একটিও বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় একটি মাত্র হাদিস পাওয়া যায় সোনে আবুদৌর ভিতরে এক লোক নেবেলের কাছে আসছেন তার সঙ্গে এক বছর পরে দেখা করছেন নেবেলকে বলে আপনি আমাকে চিনতে না আমি অমুক তখন তিনি বললেন তুমি তো সে মনে হচ্ছে না অর্থাৎ চেহারা পরিবর্তন হয়ে গেছে তোমার তুমি এরকম পরিবর্তিত কিভাবে হলে তখন তিনি বলেন ইয়ারসুল্লাহ এ এক বছরে আমি কখনো দিনে বেলায় খাবার খাইনি অর্থাৎ আমি রোজা রেখেছি সারা বছর তখন তিনি বললেন তুমি নিজেকে এত কষ্ট কেন জিতে গেলে লোককে বলল আমার অনেক শক্তি আছে আপনি আমাকে রোজার অনুমতি দিন সুযোগ দিন তখন বিভিন্ন ফর্মে তাকে রোজা রাখার জন্য বললেন একটা পর্যায়ে আহ সেই বাড়িতে বাড়িতে আরো বাড়াইতে চাইল আরও বেশি রোজা রাখতে চাইল তখন তাকে বললেন তুমি সম্মানিত মাসা রাখিও সম্মানিত মাসে গেলে ছেড়ে দিও রোজা এভাবে করে রাখিও তুমি অর্থাৎ হাদিস থেকে বোঝা যায় রজব মাসে যেহেতু একটা সম্মানিত মাস সেই সব এই মাসের রোজা রাখার কথা তাকে বলেছেন মূলত তাকে স্পেশালি বলা হয়েছে এবং সম্মানিত মাস এটা রজবের সাথে খাস নয় রজব মাসে নফল রোজার বিশেষ আছে এরকম মনে করাটা বিশুদ্ধ নয় রজব মাসকে কেন্দ্র করে আরেকটি আমল প্রচলিত আছে তাহলে ওমরা বেশি বেশি করা বিশেষ করে সৌদি আরবে প্রচলিত আছে আর শিয়াদের ভিতরে বেশি প্রচলিত আছে শিয়ারা গোটা রজব মাসকে কেন্দ্র করে অনেক আনুষ্ঠানিকতা করে থাকে যার একটা প্রভাব আমাদের সমাজে পড়েছে কারণ শিয়াদের অনেক প্রভাব এখন আমাদের সমাজে রয়ে গেছে যার কারণ রজব মাসকে খুব বেশি ঘটা করে আমরা অনেকেই উদযাপন করে থাকি তার ভিতরে একটি কাজ অনেকেই করে থাকেন তাহলে রজব মাসে করলে বেশি হবে এবং এটাকে রজবিয়া বা রজব মাসের ওমরা বলা হয় অথচ এই সম্পর্কে নেবেলাম থেকে বিশুদ্ধ কোনো হাদিস পাওয়া যায় না একটি হাদিস আছে সই বুখারিতে আব্দুল অমর রজ বর্ণনা করেছেন তিনি বলেছেন নেবিরস ইসলাম চারটি আমরা করেছেন এবং তার একটি ছিল রজব মাসে তখন আমাদের আগায় আনহা তাকে খণ্ডন করে বলেছেন যে নেবেলা সৈত ইসলামের চারটি ওমরা প্রত্যেকটি ওমরা তিনি সঙ্গে ছিলেন তার কোনো ওমরা রজব মাসে ছিল না অতএব হাদিস থেকেও বোঝা গেল রজব মাসে ওমরা করার বিশেষ কোনো ফজিলত নেই অন্য মাসে কেউ মাসেও করতে পারে যেমনি ভাবে রজব মাসে রোজারও বিশেষ কোনো ফজিলত না কিন্তু অন্য মাসে কেউ তেরো চোদ্দ পনেরো চাঁদের এই তারিখগুলাতে অথবা সম্বিশ রোজা রাখে সেই হিসাবে কেউ রোজা যদি রাখে এটা ভিন্ন কথা কিন্তু রজব হিসাবে যদি কেউ রাখে তাহলে সেটা বিরাত হবে রজব মাসে কেন্দ্র করে অনেক জাল এবং ভিত্তিহীন হাদিসও বর্ণিত হয়েছে তার একটি হলো রজব আল্লাহর মাস শাহান রাসুলের মাস আর তার রমদানের মাস এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এই হাদিসকে হাফিজ এব হাজার আসকান বলেছেন এই হাদিসের বর্ণাকারীদের ভিতরে অবকরাস নামে একজন বর্ণাকারী আছেন যে লোকটি মিথ্যুক এবং রস নামে হাদিস বানানোর ক্ষেত্রে বিখ্যাত আর তার সম্পর্কে অন্যান্য মহাদিসের অনেক আর অনেক মন্তব্য করেছেন তার ভিতরে ইমাম সৈয়দ ভিতরে ইমাম কিতাবে তার সম্পর্কে একই মন্তব্য প্রায় করেছেন বিধায় এটিও জাল এবং অনেক রজব মাস সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করে থাকেন অনেক অনেক আলোচনাতে আমরা অনেক কথা শুনে থাকবো যে কোরআনের মর্যাদা সকল জিক্রির মধ্যে যেরকম শ্রেষ্ঠ এরকম সকল মাসের ভিতরে রজব মাসের মর্যাদা শ্রেষ্ঠ এই আহ হাদিস যারা বর্ণনা করে থাকেন এই হাদিস প্রসঙ্গে হাফিজ হাজার রাসমান রহম্লা এবং অন্যান্য হাদিস বিশারদ বিশেষ করে জাল হাদিস বিশেষজ্ঞ গোলাম একরমের অনেকেই বলেছেন যে হাদিস বর্ণনা ভিতরে নামে একজন বহনাকারী আছেন আর এই বহনাকারী এই লোকটি জাল হাদিসের বিখ্যাত বহনাকারী অর্থাৎ নামে হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তার বিশাল খ্যাতি রয়েছে এই সম্পর্কে রিজার্ভ শাস্ত্রে একেবারে চিহ্নিত এই লোক যার কারণে এই বনটাও ভিত্তিহীন জাল এবং আহ বান আর সুস্থ নামে মিথ্যা হাদিস রজম মাস সম্পর্কে আরেকটি জাল বা ভিত্তহীন হাদিস আছে তাহলে রজম মাসে যে ব্যক্তি তিনটি রোজা রাখবে আল্লাহ তালা তার এক মাস রোজার সব দিবেন আজ ওই সাতটি রোজা আবে আল্লাহ তাল্লা জাহ নামে সাতটা দরজা বন্ধ করে দিবেন এরকম একটা হাদিস অনেকে বর্ণনা করে থাকেন এবং ইহাদিস জালহাদিস সমগ্রের যত বই আছে জালহাদিসের আহ কালেকশনের যত বই আছে তার সমস্ত হাদিসটি স্থান পেয়েছে কিতাবই ইহাদিস মৌজুদ কিতাবে সৈদ আল তালসমাহ কিতাবে মুজমা কিতাবে এবং আহ আজাব আজব কিতাবে ইবন হাজ আসকান্লাহ এভাবে সমস্ত প্রায় জালহাদিসের যে কিতাব গুলো আছে সেগুলোতে স্থান ইহাদিসার্থে অর্থাৎ ইহাদিসটি জাল এবং ভিত্তিহীন এভাবে রজব মাসকে কেন্দ্র করে আরো অনেক জাল ভুয়া এবং ভিত্তিহীন হাদিস আমাদের সমাজে প্রচলিত আছে তার ভিতরে আরেকটা হলো যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে এবং চার নামাজ পড়বে জানাতে তার জন্য যে আসন রেখেছেন তার যে মাকাম হবে সেটা না দেখে তার মৃত্যু হবে না অর্থাৎ দেখে তারপর মৃত্যু হবে এ হাদিসটাও জাল এবং ভিত্তিহীন বানোয়াট এর সঙ্গে ইসলাম শরীরের কোনো সম্পর্ক নাই নাইলাম সকল রহমান ফয়দমআ কিতাবে হাদিসকে জাল বলে চিহ্নিত করেছেন এবং রহমুল্লাহ মজাদ কিতাবে এটাকে জাল বলে চিহ্নিত করেছেন এবং অন্যান্য কিতাবও চিহ্নিত হয়েছে এটাও জাল এবং ভিত্তিহীন সমিত ভাই বন্ধুগণ রজকে কেন্দ্র করে আরো একটি ভু আমল ইদানিং আমাদের সমাজে প্রচলিত বেশ কয়েক বছর থেকে দেখা যায় এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে খুব বেশি প্রচলিত দেখা যায় তাহলে অনেকে বলে থাকেন অনেকে মেসেজ পাঠিয়ে থাকেন ইনবক্স করে থাকেন যে রমজান অমুক তারিখে হবে এই সংবাদ যদি আপনি এতজন লোককে দেন তাহলে আপনার জন্য জানা পোয়া যেভাবে ইত্যাদি ইত্যাদি এটি আমাদের মূর্খতার একটা বড় প্রমাণ আমরা কটাং সুন্না থেকে যে কত দূরে সরে গেছি যে যে কোনো কথা মুখরোচ্চ কথা শুনলে আমরা এটাকে গিলে খাচ্ছি ইসলামের নামে এটার একটা বড় প্রমাণ হলো এই ঘটনাকে আমরা অনেকেই খুব গুরুত্বের সাথে দেখি এবং এই মেসেজকে আমরা অনেকে চালাচালি করে থাকি প্রিয় বন্ধুগণ রমজানের সংবাদ কাউকে দিলে তার জন্য কোনো ফজিলতের কথা কোনো মর্যাদার কথা করং সুন্নার কথাও বলা হয়নি যারা এই মেসেজকে প্রচার করেন তারা আল্লাহ মিথ্যাচার করছেন আর যারা মিথ্যাচার করছেন বলছেন তাদের ঠিকানা জান্নাম বিধায় এই ধরনের মেসেজকে আমরা ফরওয়ার্ড করবো না এবং এগুলোকে ইগনোর করবো সাথে ইসলামের সব কোনো সম্পর্ক নাই সর্বসাকুল্যে আমরা খোলাসায় সামানিতে বলতে পারি রজব মাসের বিশেষ কোনো মর্যাদা নেই মাসের একটি এই কথা ছাড়া এই মাস উপলক্ষে বিশেষ একটি আমলের কথাও বর্ণিত হয় নাই এবং এই মাস উপলক্ষে বিশেষ কোনো রোজা বিশেষ কোনো উমরা বিশেষ পদ্ধতিতে সালাদ এমনকি বিশেষ যে আমলটি আমাদের সমাজে সবচেয়ে জলবায়ু প্রচলিত আছে মেরাজের রাত্রি উদযাপন করা সে রাত্রে জেগে ইবাদত করা দিনের রোজা রাখা এর একটি জিনিসও নবী আলী ইসলাতাম থেকে প্রমাণিত নয় আর নেত ইসলাম থেকে যেটি প্রমাণিত সেটা দেখতে যতই ভালো দেখা যাক না কেন তার কোনো স্বভাব আমরা পাবো না এটা বেদাত হিসাবে গণ্য হবে আর বেদাতের ঠিকানা জাহার নাম আমরা অনেকেই বলে থাকি যে মানুষ এমনি মসজিদে আসে না নামাজে আসে না একুশিলা যদি সরমারাজ উপলক্ষে মসজিদে আসে আপনারা বাধা দিয়ে মসজিদ থেকে বের করে লাভ কি তারা তো গান গাচ্ছে না হারাম কাজ করছে না যে সমস্ত ভাইরা এটা বলেন দুই কারণে তাদের সঙ্গে আমরা একমত হতে পাবো না নাম্বার এক হেদাত কাকে বলা হয় ভালো কাজ দেখতে ভালোই মনে হচ্ছে কিন্তু কোরআন এবং সুনায় এটা করতে বলা হয়নি এটার নাম বেদাত আর বেদাতের ঠিকানা জাহার নাম বিধায় এই কাজটি সেই আহ সংজ্ঞার মানদণ্ডে বেদায়াতের ভিতরে অন্তর্ভুক্ত হওয়া বিধায় এটা করলে সব হবে না গুণা হবে যদিও দেখতে ভালো দেখা যাচ্ছে দ্বিতীয়ত সবে মেরাজ উপলক্ষে মানুষ আসে উপলক্ষে সংশোধন হয়ে যাবে যারা এরকম ধারণা করেন তারা ভুলের স্বর্গে বাস করছেন কারণ সবে মেরাজ উপলক্ষে মসজিদে এসছেন এবং এই বেদাতি জি পদ্ধতিতে কিরেবাদ বন্দী করছেন এরপরে সারা জীবনের জন্য সংশোধিত হয়ে সারা বছর মসজিদে আশা ধরছেন নামাজ পড়ছেন এরকম একটি লোক খুঁজে পাওয়া যাবে না বিধায় এই বেদাত দিয়ে কোনোদিন মানুষের সংশোধন হবে না এই বেদাতকে আমরা বর্জন করি সারা দেশে জোরালোভাবে আমাদের সমাজের সবচেয়ে জোরালোভাবে যে কয়েকটি বিদাঁত প্রচলিত আছে তার ভিতরে একটা হলো এই মেরাজ উদযাপন এবং মেরাজ উপলক্ষে বিশেষ আমল আল্লাহ স্মুত আমাদের সকলকে অরজব মাসকে কেন্দ্র করে যে সমস্ত বেদাতে আছে কুসংস্কার আছে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন কয় সোনার বিশুদ্ধ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন এবং বিশুদ্ধ জ্ঞান অনুযায়ী পরিশুদ্ধ আমল করার তৌফিক দান করুন জেজাকমুল্লাহরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরক